বেশ কিছুদিন হলো জামাই ষষ্ঠীর ব্লগ অনেকেই শেয়ার করছে, কিন্তু আমি এখনও অবধি জামাই ষষ্ঠীর ব্লগ শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, অবশেষে হাজির হয়ে গেছি কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। আগের বছরের মতো এবছরও জামাই ষষ্ঠীর আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এবছর ছিল আরও একটু স্পেশালভাবে জামাই ষষ্ঠী উদযাপন, কারণ আমাদের বাড়িতে এতদিন যাবৎ একটা জামাইয়ের জামাই ষষ্ঠী হতো, এখন কিন্তু জোড়া জামাইয়ের জামাই ষষ্ঠী। সকাল সকাল দেখো এখানে শুরু হয়ে গেছে লুচি ভাজা। হ্যাঁ, পুরো ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে বলবো সকালের টিফিনে কী কী আয়োজন ছিল সেগুলো তো থাকবেই, তার সাথে লুচির জোগাড় করতে করতে দেখলাম মা এদিকে পুরোপুরি ষষ্ঠীর আয়োজন করেই ফেলেছে।
বড় প্লেট আর
দেখো 13 রকম মিষ্টি, 13 রকম ফল দুটো প্লেটে সাজিয়ে নিয়েছে, আর তার সাথে দেখো এখানটাতে এক ঝুড়ি ফল। এটা যদি তোমরা মনে করো এক ধামাও দিতে পারো, কিন্তু মা বলছিল দেখতে বাজে লাগবে, তাই একটা এই ঝুড়িতে করে দেওয়াই বেটার হবে। তো যাই হোক, এবার এখানে পরানো হচ্ছে ঘুমসি আর মালা। আমাদের নিয়ম অনুযায়ী এই মালা ঘুমসিটা পরানোর চল রয়েছে যে কোনো শুভ কাজে।
একটু নিচু হও, মা বাড়ুক।
তোমাদের আছে তো? তাহলে কিন্তু কমেন্ট সেকশানে জানিও কারা কারা এই ঘুমসির চল মানে ঘুমসির চলে রয়েছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে।
তার প্যান্টের ছবি তুলে নিন।
আর এখানে মা প্রথমেই বড় জামাইকে ষষ্ঠী করে নিচ্ছে ফোঁটা দিয়ে। আর আমাদের এখানকার নিয়ম অনুযায়ী, মানে শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী, এই মালা পরলে নাকি বৈরাগী হয়ে যায়, মানে কৃষ্ণ ভক্ত, তাকে সারা জীবনই নিরামিষ খেতে হয়। কিন্তু আমাদের ওখানে আবার শুভ কাজ বলতে এই মালাটাই পরানো হয়। জন্মদিন কিংবা বিয়ে থেকে শুরু করে প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে পরানো হয় এই মালা, এমনকি ভাই দ্বিতীয়াতেও। যাই হোক, অসাধারণভাবে সুন্দরভাবে মা সারছে নিজের জামাই ষষ্ঠী। আর বড় জামাইকে আশীর্বাদ করে টাকা পয়সা দিয়ে দিল। আর এদিকে শুরু হলো ছোটো জামাই। এই মশাইয়ের কিন্তু এবছর প্রথম জামাই ষষ্ঠী। ইনি কিন্তু এর আগে কখনো জামাই ষষ্ঠীর এক্সপিরিয়েন্স পায়নি। শুধু তাই নয়, চোখে দেখেও নি, কারণ আমাদের এই শ্বশুরবাড়ি এলাকার দিকটায় কোথাওই এই জামাই ষষ্ঠী নেই, তাই কেউ সেভাবে জামাই ষষ্ঠী কিন্তু পায়নি। তাই ও জানেও না কী কী হয়। তাই জামাইবাবু ওকে বলে দিচ্ছিল যে এটা কিন্তু একটা নিয়ম, আমাকে দেখে দেখে শিখে নাও। তারপর মা দুই জামাইকে মিষ্টি খাইয়ে দিল, সবাইকে আশীর্বাদও করে দিল।
তুমি যেন স্কোয়ার কল করতে।
আর এবার দেখো ফল দেয়া নেওয়ার পালা। এটা কিন্তু জামাই ষষ্ঠীর একটা মেন রিচুয়াল। এই যে ফলের ঝুড়িটা তিনবার করে হাতে দিয়ে নামানো। তোমরা কেমনভাবে তোমাদের জামাই ষষ্ঠী উদযাপন করেছো আর তোমাদের বাড়িতে কী কী এক্সপিরিয়েন্স হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
তিনবার না। তাকাও দুজনে, মা ধরো, মা ধরো, মা ধরো, তুমি উঁচু করো। হ্যাঁ, ধরে থাকো, দুজনে তাকাও।
অবশেষে এখানটায় জামাইষষ্ঠী পর্বের প্রায় একাংশ শেষ। এবার কিন্তু টিফিনের পালা। জামাইদেরকে টিফিন করতে দিয়ে আমরা চলে এসেছিলাম রান্না পর্বে। তো রান্না পর্বে প্রথমেই শুরু করলাম শাক ভাজা, কারণ যে কোনো শুভ কাজে এই শাক ভাজা দিয়েই শুরু হয়। দেখো তার আগে নানান ধরনের কিন্তু সবজি ভাজা হয়ে গেছে, ভেন্ডি, পটল, বেগুন, আলু, নানান কিছু। আর শেষে হলো শাক ভাজা, যেটা কিন্তু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কলমি শাক ভাজা হয়েছিল। আর এখানে দেখো মাটন, চিংড়ি, মাছ সব কিছুই একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে চলছে পাতুরি পর্ব। হ্যাঁ, এটা কিন্তু ভিলফুড কিচেন থেকে নেওয়া এই রান্নাটি আমি ওখান থেকেই শিখেছিলাম। আগের বছরও বানিয়েছিলাম, যেটাতে প্রচুর প্রশংসা পেয়েছিলাম। তাই এবছরও নিজের বরমশাইকে খাওয়াতে একদমই দ্বিধাবোধ করিনি। আর এখানটায় চিংড়িগুলোকে দিদি সিদ্ধ করছে, কারণ একটু অন্য প্রসেসে করব এই চিংড়ির মালাইকারি। ঠিক মালাইকারি বলবো না, চিংড়ি পোস্ত উইথ মালাইকারি। তো কীভাবে সেটা করতে হয় সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের এই রেসিপিটি জানার ইচ্ছে থাকে কমেন্ট সেকশানে জানিও, খুব শীঘ্রই এই রেসিপিটি নিয়ে হাজির হব। এদিকে প্রথমে চিংড়িটা সিদ্ধ করে নিতে হবে, আর তার সাথে নানান কাজ তো রয়েইছে, পোস্ত লাগে, তারপর এখানে নারকেলের দুধ নয়, এখানে কিন্তু পুরো র গরুর দুধ দরকার, যেটা দিয়ে পুরো বানানো হবে এই মালাইকারি। আর এখানে দিদি রান্না করছিল চিংড়িটা, আর আমি এখানে পাতুরি পর্বের পুরো পাতুরিটা রেডি করছিলাম। দেখো এখানে টোটাল মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর মা বেটে দিচ্ছিল পুরো মশলাগুলো। তো তিনজনে মিলেই পুরো জোর কদমে আয়োজন চলছিল জামাই ষষ্ঠীর, কারণ একটার মধ্যেই কিন্তু সবাইকে খেতে দিতে হবে। আমার বাবা আবার স্নান করলে খাবার দরকার। তবে হ্যাঁ, বাবা যেহেতু এই মেয়েদের জামাই ষষ্ঠী মানে নিজের জামাইয়ের জামাই ষষ্ঠী করার দৌলতে জামাই ষষ্ঠী করতে যায় না, তাই এবছর ভাবলাম বাবার থালিটাও একদম জামাই ষষ্ঠীর আদলে সাজিয়ে দিলে কেমন হয়। আর এখানে দেখো চিংড়িটা হয়ে গেছে, আর আমি এখানে খাসির মাংসটা করছিলাম। মাংসটা প্রায় হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দেবার পালা। চিংড়ির রেসিপিটা সত্যি যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে জানিও। নতুন আরও একটি রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। এখানে দেখো পুরো মাটনটা কমপ্লিট হয়ে গেছে, আর চিংড়ির এইটা কিন্তু প্রপার মালাইকারি নয়, এটা কিন্তু পোস্ত কাম মালাইকারি, আবার সেখানে নারকোলের দুধ নেই। কিভাবে করছি আর কি প্রসেসে কেনই বা চিংড়ি সিদ্ধ করে নিলাম সেটাও সেই রেসিপিতে জানাবো, যদি তোমরা দেখতে চাও। আর এখানে দেখো আমার ম্যারিনেশন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে 5-6টা কলা পাতা দিয়ে তার উপরে একটা বড় কলা পাতার মধ্যে তেল মাখিয়ে এটা পুরোপুরি রেডি করে নেব। আর এটা ছিল কাতলা মাছ, যার জন্য টেস্টটা হয়েছিল অসাধারণ। 3-4টে কলা পাতা দিলে নিচের পাতাগুলো পুড়বে আর উপরের পাতাটাতে হবে রান্না, সেই জন্যই নিচে কলা পাতাগুলো একটু ভালো করে বিছিয়ে দেওয়া দরকার।
নিচে যখন তেলটা পড়বে তুলবে। ও পজ টজ করে না, পজ করার জন্য বলিনি। নিচে যখন তেলটা, এই তেলের এটা দেখি আর লাগবে না তেল? না, তুমি একটু লাইটটা ছেড়ে এইদিকে সরে এসে দেখো আরো ভালো।
এদিকে আসবো, এদিকে যাই।
কোনো একদিকে সরে এসো।
নুন লাগবে, ঝাঁঝ ফাঁচ বেশ ভালো হয়েছে মোটামুটি, নুন লাগবে একটু।
আরো লাগবে? নুন লাগবে? তাহলে একটু বন্ধ করো, বন্ধ করো।
হুম
করেছো?
আর একটু জল দিতে হবে বুলটি দেখতো।
ছেলে। এইরকমভাবে বেশ আধা ঘন্টার মতো জাল করতে হবে, ভালো আছে। হ্যাঁ, তাই বলে এই নয় দাউ দাউ করে জ্বলবে আগুন, এমনটা নয়, ঢিমে আঁচে করতে হবে, তার জন্য এটা কিন্তু শেষে করছি। আর এটা হলে আজকে আমাদের রান্না পর্ব শেষ। এবার হবে থালি গোছানো। দেখো এখানে নিয়ে হাজির হয়ে গেছি কলা পাতায় মাটির থালার উপরে কলা পাতা বিছিয়ে তার উপরে সাজিয়ে নিচ্ছি বাটি মাপা ভাত, স্যালাড, তার সাথে আছে লেবু, এটা কিন্তু গন্ধরাজ লেবু, আর সাথে ছিল এরকম সুন্দর শাক ভাজা, যেগুলো তোমরা দেখেছো এর আগে, আর ছিল ফিঙ্গার আলু ভাজা, আর তার সাথে এক পিস বোটা সমেত বেগুন ভাজা, আর দুটো পটল ভাজা, অল্প একটু ভেন্ডি ভাজা। পুরো ভাজাভুজি পর্ব থালা সাজিয়ে নিলাম মাটির থালার উপরে। আর ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, সোনামুখী ডাল, আর তার সাথে এরকম মাছের পাতুরি। আর নেওয়া হয়েছিল চিংড়ির মালাইকারি, পোস্তকাম মালাইকারি, আর তার সাথে মাটন কষা, বাড়িতে তৈরি করা আচার এবং দু পিস রসগোল্লা, সাথে 5 রকম মিষ্টি এবং ফল। এত আয়োজনের একদম সাবেকিয়ানাভাবে করা হয়েছিল এই জামাই ষষ্ঠী। শেষে এক গ্লাস জল, সেটাও কিন্তু মাটির গ্লাসে। কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? তবে হ্যাঁ, ষষ্ঠীতে এত আয়োজন থাকলেও সবটা কিন্তু শেষ করা সত্যিই খুব কষ্টের কাজ। যাই হোক, দেখো আমরা এখানটাতে দুই জামাই এবং শ্বশুরকে পুরোপুরি থালা সাজিয়ে রেডি করেছি। শুধু জামাই এবং শ্বশুর খেয়েছে এমনটা নয়, আমি, মা, দিদি এবং আমাদের বাড়ির পুচু, সেও কিন্তু খেয়েছি এই রকম সুন্দরভাবে সাজিয়ে। তবে আমাদের কিন্তু মাটির থালা জোটেনি, মাটির থালাটা ছিল এই তিনটে মানুষের জন্য। তো আমাদের এই ব্লগের ছোট্ট পর্ব তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলো না, কমেন্ট সেকশানে জানিয়ে দিও কেমন লেগেছে। আর এদিকে দেখো আমরা বলছিলাম না আমরাও সবাই সাজিয়ে নিয়েছিলাম, হ্যাঁ আমরা সাজিয়েছিলাম ডিনার সেটে, আর ওরা সবাই খেয়েছে মাটির থালা বাটি গ্লাসে। ওদের খুবই ইচ্ছে ছিল আর আমারও ভীষণ ইচ্ছে ছিল এরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করব। আর এখানে বরমশাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, জামাইবাবুও খাওয়া শুরু করে দিয়েছে।
আর ও খাচ্ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। যেহেতু কাতলা মাছের মাথা ছিল তাই মুগ ডাল দিয়ে তো করতেই হবে। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া শুরু করেছে, আমরাও এদিকে খাওয়া দাওয়া শুরু করব। আর জামাইবাবুর ডালটাও ভীষণ পছন্দ হয়েছিল। সবাই খুব আনন্দ করেই আজকের এই জামাই ষষ্ঠী পর্বে খাওয়া দাওয়া করেছে। আর যেহেতু মা, আমি, দিদি তিনজনে রান্না করেছি, তাই দেখতেও ভালো লাগছিলো আর শুনতেও ভালো লাগছিলো কোনো রান্না যখন বলছে ভালো হয়েছে। যাই হোক, তো তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো? এটা কিন্তু আমার বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, আমরা ভীষণ এনজয় করেছি। তোমরা কেমন এনজয় করলেন কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলো না। তো আজকের পর্ব এটুকুই। আর বিকেলবেলা কি হয়েছিল সেটা একবার বলি। আমি বানিয়ে নিয়েছিলাম এইরকম ফিশ কবিরাজি। তো যাই হোক, এই ফিশ কবিরাজিটা নিজের হাতের বানানো, বিকেলবেলা সাজিয়ে গুছিয়ে সবাইকে দেওয়া হয়েছিল।
চারটে বড় দিয়ে দাও চারজনের, আর ছোট দিয়ে দিও।
আর এত কিছু আয়োজনের পর
ছোট আর বড় সবসময়
না না,
সত্যি তেমন কিছু খাওয়ার ইচ্ছে না থাকলেও বিকেলবেলা যেহেতু ষষ্ঠীর
আমার ছোটো কথা
সবার সমানভাবে ভোগ দিই তো।
দিন, তাই ভাবা হয়েছিল সবার জন্য একটু হলেও বানানো যাক।
হ্যাঁ আমি ওই বাড়ি থেকে এটা শিখেছি।
না, সবাই আমাদের এখানে সেটা হয়।
রেডি যদি প্রপার থাকতো, তাও তো মা অনেকটা রেডি করে দিয়েছে, টানা করলে এই সেম টাইম
এই রেসিপিটাও খুব শীঘ্রই চ্যানেলে আপলোড হবে, কারণ এই ফিশ কবিরাজি রেসিপি তোমাদের সাথে এর আগেও আপলোড করেছি, আবারও খুব শীঘ্রই আপলোড করতে চলেছি ফিশ কবিরাজি।
এক বালটা তোমরা নেবে না?
তো বন্ধুরা, আজকের ব্লগ এটুকুই।
তোমরা নিয়ে নাও একসাথে বসে।
ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে
ওই তো ববি আর আমি দুজনে।
একটা শুধু ইয়ে নাও, মানে ওটা
একদমই ভুলবেন না। আপনারা জামাই ষষ্ঠীতে কতটা এনজয় করলেন জানাতে একদমই ভুলো না।
ছবি থাম্বনেল দেবো।
শুধু ছবি নিয়ে নিয়ে সাইড করে রাখবো।
আজকের মতো এখানেই বিদায়, নতুন কোনো পর্বে আবারও দেখা হবে। Tata, bye bye.